আসসালাম আলাইকুম আমার প্রিয় খাকু ভাইরা আমি ভগবান আপনাদের আগে ভাকব্যকে নমস্কার আমি আপনাদেরকে খেলা খেলা গণ আজকে আমার উকে এই আমার হাকে হায়ে কাকে আমার কোনো নেই আমি আজকে প্রায় কার মাস গ্গীর

খেয়ে খুঁড়ে গেছেন এমনকি সেই খৈর অনেক ভাই রাগ দূর করে হয়েছে আমরা কাকে যেন খুব করে ঢাকি দেওয়া হয় এটাই গেলো আমার ঘোড়ায় আমি গাড়ি রাখতে গেই আমার কথা বুঝতে অনেকটা কষ্ট হচ্ছে কিন্তু সেই সঙ্গে আমাকে বলতে হচ্ছে কারণ এই খরি আসার খেলা খেলার গেল আমার এই অবস্থা